একটা ছোট্ট গ্রাম ছিল।
সে গ্রামে থাকত রতন নামে এক সৎ কাঠুরিয়া। প্রতিদিন সে জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে সংসার চালাত। আজ যদি একটু বেশি কাঠ কাটতে পারি, তাহলে ছেলেটাকে নতুন জুতো কিনে দিতে পারব। হায় হায়, আমার কুঠার! আমার কুঠার তো ডুবেই গেল। এখন আমি কি করে কাঠ কাটব? এ কি, কে আপনি?
ভয় পেও না রতন,
আমি জলদেবতা।
তোমার কান্না শুনে আমি এসেছি। তুমি কাঁদছ কেন?
জলদেবতা, আমার কুঠার জলে ডুবে গিয়েছে। কুঠার না পেলে তো আমি কাঠ কাটতে পারবো না, কোনো রোজগার হবে না, সংসার চলবে কি করে?
আমি তোমার কুঠার খুঁজে এনে দেব। এটাই কি তোমার কুঠার?
না দেবতা, এটা আমার কুঠার না। আমার কুঠার তো লোহার, কিন্তু এটা তো একটা সোনার কুঠার। দেবতা হাসেন। এবার একটা রূপার কুঠার আনেন।
দেখো তো, এটা কি তোমার কুঠার?
না দেবতা, এটাও আমার নয়। শেষে দেবতা রতনের লোহার আসল কুঠারটা আনেন।
এটাই কি তোমার কুঠার?
হ্যাঁ দেবতা, এটাই আমার কুঠার।
তুমি সৎ রতন, তাই এই তিনটি কুঠার আমি তোমাকে পুরস্কার হিসেবে দিলাম।
ধন্যবাদ দেবতা।
আরে রতন, এতগুলো কুঠার কোথায় পেলি?
জলদেবতা আমাকে দিয়েছেন। আমি শুধু ওনাকে সত্য বলেছিলাম।
বাহ, ভালো তো।
হারু পেছনে দাঁড়িয়ে সব কথা শুনেছে। তার চোখে লোভ স্পষ্ট দেখা যাচ্ছে।
সত্য বললে তিনটে কুঠার, তাহলে মিথ্যে বললে তো আরও বেশি পাওয়া যাবে।
হারু ইচ্ছা করে নিজের কুঠার পুকুরে ফেলে দেয়।
হায় রে, আমার কুঠার জলে পড়ে গেল রে!
হারু, এই সোনার কুঠার কি তোমার?
হ্যাঁ হ্যাঁ দেবতা, এই সোনার কুঠার আমার। এটা আমাকে দিন, আর আমাকে অনেকগুলো কুঠার পুরস্কারও দিন।
তুমি মিথ্যে বলছ, এটা তোমার নয়। মিথ্যে মানুষকে আমি পুরস্কার দিই না। তোমার আসল কুঠারও তুমি আর পাবে না।
জলদেবতা, আমাকে ক্ষমা করে দিন, আমার কুঠার ফিরিয়ে দিন।
সৎ মানুষ সব সময় পুরস্কৃত হয়, আর লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে।